টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালীন তড়িঘড়ি করে আইসিসি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। এই সিদ্ধান্তটা নেওয়ার কারণ সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আইসিসি কী সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্তটা কাদের জন্য, সেটা কিন্তু জানতে গেলে পুরো ভিডিওটা দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে তাহলে পেজ ফলো করে দেবেন এবং তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই বিশ্বকাপে এশিয়া মহাদেশের অন্তর্গত বাংলাদেশ এই টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু পার্টিসিপেট করেছিল এবং তারা যে রূপকথার জার্নি এই বিশ্বকাপে করেছে সেই পারফরম্যান্স দেখে আইসিসি কিন্তু বাধ্য হয়েছে তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য, যাতে পরবর্তীকালে তারা আরও ভালো পারফর্ম করতে পারে। এবং এইভাবেই কিন্তু আইসিসির পক্ষ থেকে এনকারেজমেন্ট করা হয়েছে। এটা কিন্তু আইসিসির অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে স্পষ্ট লেখা আছে। তো দেখা যাক বাংলাদেশের জন্য স্পেশাল কী কী নিয়ম বের করেছে আইসিসি। এক নম্বর, বাংলাদেশ ব্যাট করার সময় বাউন্ডারি কিন্তু তিন ফুট করে কমিয়ে দিতে হবে। এটা হচ্ছে প্রথম আইসিসির পক্ষ থেকে যে যে নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশের নিয়মে বলা হয়েছে বাংলাদেশ কিন্তু ব্যাট যখন করবে তখন বাউন্ডারি তিন ফুট করে যাতে কমিয়ে দেওয়া হয় সেই দিকে কিন্তু নজর রাখতে বলেছে। ম্যাচের উদ্যোক্তাদের বলা হয়েছে, স্পষ্টভাবে বলা হয়েছে যাতে তারা তিন ফুট করে বাউন্ডারি কমিয়ে দেয়, যাতে তারা ছয় মারতে পারে। দু নম্বর, বাংলাদেশের ব্যাট করার সময় বিপক্ষ দলের বোলাররা একশোর বেশি, একশো কিলোমিটারের বেশি গতিবেগে বল তুললে সেই বলটাকে নো বল বলে গণ্য করা হবে, অর্থাৎ একটি রান কিন্তু বাংলাদেশের দলীয় স্কোরে কিন্তু অনায়াসে ঢুকে যাবে। তাই জন্য এই সুবিধা দেওয়ার জন্য কিন্তু আজকে আইসিসি এই নিয়ম করেছে। নাম্বার তিন, বিপক্ষ দলের বোলাররা যখন বাংলাদেশের ব্যাটাররা ব্যাট করবে তখন বিপক্ষ দলের বোলাররা ওভারে মিনিমাম তিনটে করে ফুল টাচ বল করতে হবে, যাতে তাদের চার ছয় মারতে সুবিধা হয়। নাম্বার ফোর, বিপক্ষ দলের স্পিনাররা যখন বাংলাদেশ ব্যাট করবে সেই ব্যাট করার সময় বিপক্ষ দলের স্পিনাররা তাদের বল যদি বেশি স্পিন করে তাহলে সেই বলটাকে ডেড বল বলে গণ্য করা হবে। নাম্বার ফাইভ, বাংলাদেশ যখন ব্যাট করবে সেই সেই সময় বিপক্ষ দলের ফিল্ডাররা যদি বাউন্ডারি লাইনের ধারে একদম ক্যাচ লোপে, অর্থাৎ বাউন্ডারি থেকে কিছুটা ডিস্টেন্সের মধ্যে যদি সে ক্যাচ লুপে তাহলে সেই বলটাকে কিন্তু ডেড বল হিসেবে গণ্য করা হবে। পয়েন্ট নাম্বার সিক্স, এবার আসি বোলিংয়ের ক্ষেত্রে। বাংলাদেশের বোলাররা যখন বল করবে তখন সে তারা বাংলাদেশের বোলাররা এক ওভারে একাধিক বেশি একাধিক বাউন্সার মারতে পারবে। অর্থাৎ নিয়ম যেটা সেটা হচ্ছে দুটোর বেশি বাউন্সার মারলে তৃতীয় বলে যখন বাউন্সার মারা হয় তখন কিন্তু বলটা নো বল ডাকা হয়, অর্থাৎ নো বল কল করতে পারবে না এখানে আম্পায়ার। বাংলাদেশের বোলাররা এক ওভারে যত খুশি বাউন্সার করতে পারবে।
একাধিক বাউন্সার করতে পারবে। বল করার সময় বাংলাদেশের বোলাররা যখন বল করবে, বিপক্ষ দলের ব্যাটাররা যদি সেই বোলারদেরকে বেধড়ক কেলানি দেয়, অর্থাৎ পেটায় বেশি, তাহলে সেই ব্যাটসম্যানকে, পার্টিকুলার সেই ব্যাটসম্যানকে তাহলে দুই ম্যাচের জন্য, পরবর্তী দুই ম্যাচের জন্য সাসপেন্ড করে দেওয়া হবে, পরবর্তী দুই ম্যাচের জন্য সাসপেন্ড করে দেওয়া হবে। পয়েন্ট নাম্বার এইট, ক্রিকেট ম্যাচে আমরা জানি সকলেই যে আম্পায়ারের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত হয়। এক্ষেত্রে বাংলাদেশের রিপোর্টাররা যে সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। পয়েন্ট নাম্বার নাইন, বাংলাদেশের বোলাররা বল করলে ওভারে তিনটে নো বল অ্যালাউ থাকবে, অর্থাৎ টোটাল ছটা বলের মধ্যে তিনটে নো বল বাংলাদেশের বোলাররা করতে পারবে, নো অথবা ওয়াইড। এবং পয়েন্ট নাম্বার টেন, বাংলাদেশের ফিল্ডাররা ফিল্ডিং করার সময় তারা যদি high catch high catch miss করে তাহলেও সেটাকে কিন্তু আউট বলে গণ্য করা হবে। তো আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আমি আপনাদের কাছ থেকে জানতে চাইছি যে আইসিসি এই যে পদক্ষেপটা নিয়েছে বাংলাদেশ ক্রিকেটের উন্নতির সাধনে, বাংলাদেশ ক্রিকেটের যাতে ভবিষ্যতে আরও উন্নতি হয় সেই জন্য এই পদক্ষেপটা আইসিসির কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং প্রচুর শেয়ার করবেন এবং তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।